হ্যালো, আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করছি সবাই ভালো আছেন। আমার সামনে আজকে যে জিনিসটা আছে এটা একটা ইলেকট্রিক সাইকেল বলতে পারেন। এটা হচ্ছে ইলেকট্রিক একটা সাইকেল। যাদের বিশেষ করে বাজেট আছে ষাট হাজার টাকার মতো, তারা এই ধরনের ইলেকট্রিক সাইকেল দেখতে পারেন। এগুলাতে ব্যাকআপ বলে আনুমানিক ষাট সত্তর কিলো, তবে আপনি ধরে রাখেন পঞ্চাশ কিলোর মতো ব্যাকআপ পাবেন। আর সাইকেলটা দেখতে হচ্ছে এরকম। সাইকেলটার চাকাগুলো মোটামুটি নর্মাল সাইকেলের থেকে অনেক মোটা। এই দেখেন সাইকেলের চাকার পরিধি। আর সাইকেলের যে জিনিসগুলো পাবেন সেটা হচ্ছে একটা হেডলাইট পাবেন সামনে। এটা ফুললি প্যাকেট করা, প্যাকেট করা না হলে আপনাদের আরো সুন্দর করে দেখাতে পারতাম। এই ধরেন এটাতে একটা ডিআরএল পাবেন, খুব সুন্দর। আর এখানে ই বাইক লেখাই আছে। এক কথায় বলতে গেলে খুবই সুন্দর। আর এটার মিটারটা দেখলে তো আপনারা আরো বেশি পছন্দ করবেন। এটা হচ্ছে এটার মিটার। এই সাইকেলটা আমি দেখলাম, মানে এটা সাইকেল প্লাস বাইক দুটাই বলতে পারেন। এই যে দেখেন, আপনি যখন ব্যাটেল মানে ব্যাটারি শেষ হয়ে যাবে, আপনি গন্তব্যে যাইতে চাইতেছিলেন, ব্যাটারিটা শেষ হয়ে যাবে, তখন হচ্ছে আপনি এটা প্যাডেল দিয়েও চালায় নিয়ে যাইতে পারবেন আপনার বাসা পর্যন্ত, যদি চার্জ শেষ হয়ে যায়। জিনিসটা দেখতে মোটামুটি অনেক সুন্দর। আর এটা হচ্ছে আপনার চার্জের মাধ্যমে চলবে, যাতে আপনার চার্জ দিতে হবে। আর এখানে হচ্ছে আপনার চার্জ শো করবে। এগুলার আনুমানিক স্পিড হচ্ছে আপনি ধরতে পারেন সর্বোচ্চ পঞ্চাশ উঠবে, এর থেকে বেশি ধরেন আপনি উঠবেন না। আর এটা হচ্ছে পার্কিং মোড আছে, নর্মাল মোড আছে। যদি আপনি পার্কিং মোডে রাখেন তাহলে হচ্ছে আপনি থ্রোটলটা যতই ঘোরান এটা একটু আগাবে না। আর পার্কিং মোডতে আপনার নর্মাল মোড দিতে যাইতে হইলে এখানে পার্কিংয়ে চাপ দিতে হবে। এখানে যখন পার্কিংয়ে চাপ দিবেন তখন হচ্ছে এটা নর্মাল মোডে আসবে, রেডি আসছে। মানে এখন এটা প্যাডেল দিলে, প্যাডেল বলতে আপনার থ্রোটল দিলে এটা দৌড় দিবে। এক কথা বলতে গেলে জিনিসটা খুবই সুন্দর। যারা বিশেষ করে দৈনিক দূরত্ব পঞ্চাশ ষাট কিলোমিটারের মতো, মানে বা এর থেকে কম বেশি হবে, তাদের জন্য এই জিনিসটা খুবই খুবই সুন্দর একটা জিনিস। যদিও দেখতে গেলে আপনার হয়তো বা খুব একটা পছন্দ হবে না, তবে সামনাসামনি যখন দেখবেন, রাস্তায় দেখা বাদ দিয়া সামনাসামনি যখন এটা ঘুইরা টুইরা দেখবেন, আট দশটা ই বাইকের থেকে জিনিসটা অনেক সুন্দর। যেমন এটাতে আপনার সাসপেনশন ব্যবহার করছে, সাসপেনশনটা মোটামুটি ভালো মানে একটা সাসপেনশন ব্যবহার করছে। তারপর আপনার কাদা কোদা কিছু উঠবে না, ওই ধরনের একটা মাঠগার্ড ব্যবহার করছে। সামনে একটা ঝুড়ি ব্যবহার করছে, যে ঝুড়িতে আপনারা মোটামুটি অনেক কিছু রাখতে পারবেন। আর যদি কারো ঝুড়িটা পছন্দ না হয় খুলে ফেলতে পারবেন। ঝুড়িটা খুলে ফেললে এটা দেখতে আরও অনেক বেশি সুন্দর লাগবে। ঝুড়িটা খুলে ফেললে এই পার্টটা এসে পড়বে, তখন এটা দেখতে আরও সুন্দর লাগবে। আর এইখানে হচ্ছে এটার ব্যাটারিটা, এটার নিচে হচ্ছে এটার ব্যাটারি। সম্ভবত এটাতে চারটা ব্যাটারি ব্যবহার করা হয়েছে। আর কন্ট্রোলার যেটা আছে এটার মধ্যে একটা কন্ট্রোলার লাগে, সবাই জানেন ইলেকট্রিক বাইকের কন্ট্রোলার লাগে। কন্ট্রোলারের বা বাকি সব জিনিস সেট আপ করছে এর মধ্যে। আর অনেকে জিজ্ঞেস করতে পারেন এটার মোটর কই। এটার মোটর হচ্ছে হাব মোটর, মানে এই জিনিসটি হচ্ছে মোটর, চাকাটাই হচ্ছে মোটর।
আর হাফ মোটর হচ্ছে মোটরের মধ্যে সবথেকে ভালো মানের মোটর। আর এটা তো হচ্ছে আপনার পেছনে ডাবল সাসপেনশন ব্যবহার করছে, এখানে একটা সাসপেনশন, ওই প্রান্তেও একটা সাসপেনশন ব্যবহার করা হয়েছে। আর যে পিছে বসবে এখানে পা রেখে আরামসে বসতে পারবে, কাদা কোদা সিটার কোনো ভয় নাই। আর এটা যখন আপনারা চালাবেন, ধরেন আপনার ডানে ইন্ডিকেটার দিবেন, এটাতে আপনার ইন্ডিকেটার লাইটের সিস্টেমটাও আছে। এই দেখেন ইন্ডিকেটার লাইটের সিস্টেম আছে, বামে ইন্ডিকেটার দিবেন, সেই সুন্দর। আর ধরেন আপনি হেডলাইট জ্বালাবেন, হেডলাইটের আলোটাও মোটামুটি অনেক ভালো। দুই দুটা হেডলাইট ব্যবহার করছে, যদিও একটা খুলে ফেলার অপশন আছে। এই যে একটা হেডলাইট, এখানে একটা আছে, আর উপরে একটা আছে, আপনার দুইটা হেডলাইট আছে, চাইলে আপনি একটা খুলে ফেলতে পারেন। আর এখানে মোটামুটি এই ফাংশনগুলি আছে, আর হর্নও আছে, হর্ন আপনি লাগাইতে হবে না, হর্নের আওয়াজও মোটামুটি অনেক ভালো। আর এই সাইডে হচ্ছে আপনার গিয়ার সিস্টেমটা ব্যবহার করছে, আপনি এখানে তিন তিনটা গিয়ার পাবেন। ধরেন আপনি কম স্পিডে চালাইতে চাইতেছেন, সর্বোচ্চ ধরেন তিরিশ, তাহলে হচ্ছে একের মধ্যে রাখবেন, বা একটু বেশি ওই চল্লিশ থেকে পঁয়তাল্লিশ তাহলে দুয়ে রাখবেন। ফুল স্পিডে চালাইতে চাইতেছেন তাহলে হচ্ছে তিনে রাখবেন, তাহলে হচ্ছে আপনারা সর্বোচ্চ স্পিডটা পাবেন এটা থেকে। আর এটা সামনে জায়গা রাখার অনেক, মানে সামনে জিনিসপত্র রাখার, কাগজ রাখার অনেক জায়গা আছে। তারপর পেছনে যে সিটটা আছে, যে চালাবে তার সিটটা, এটা আমার দেখায় এখন পর্যন্ত সব থেকে সফট সিট, মানে এরা যে চালাবে সে বুঝতে পারবে এটা চালায় কতটা কমফোর্টেবল। আর ধরেন এটা আমি একটু উঠা দেখাই, এই উঠলাম, এটাতে হচ্ছে পা রাখবো, এই পাশে একটা পা রাখবো, এই পাশে একটা পা রাখবো, সামনে মোটামুটি হিউজ জায়গা আছে। যারা যারা বিশেষ করে ধরেন বাইক মানে পাঠাও, পাঠাও না, যারা যারা হচ্ছে পার্সেল দেন, বিশেষ করে বিভিন্ন কোম্পানিতে দেন, যেমন হচ্ছে রেড এক্স, টেডেক্স, এগুলোতে বা স্টেড ফাস্ট পার্সেল দেন, এখানে পার্সেল রাখতে পারবেন, সামনে পার্সেল রাখতে পারবেন, পেছনেও অনেক পরিমাণে জায়গা আছে, চাইলে একজন মানুষকে নিয়েও চালাইতে পারবেন, বড় মানুষ নিয়েও বসতে পারবেন, ছোট মানুষ নিয়েও বসতে পারবেন, তবে ছোট মানুষ বেশি আরামসে বসতে পারবে। আর এটাতে হেলান দেওয়াও যায়, মানে হেলান দিয়ে আরামসে বসতে পারবে। আর জিনিসটা কিন্তু লোহার, এই জিনিসটা লোহার। আর এখানে হচ্ছে আপনার টেল লাইট আছে, আর এই দুটো হচ্ছে ইন্ডিকেটর লাইট। মানে হচ্ছে এক কথা বলতে গেলে বাইকের মতোই সিস্টেম, ছোটখাটো একটা বাইক বলা যায়। যাদের বিশেষ করে বাজেট কম আর দূরত্ব অনেক কম কভার করতে হবে দৈনিক, তারা এই জিনিসটা দেখতে পারেন। আর এই জিনিসটা পাবেন হচ্ছে ইমরান সাইকেল মার্টে। আমি মূলত সাইকেলের ভিডিও করতে আসলাম, জিনিসটা এত পছন্দ হয়েছে তাই এটা নিয়ে ভিডিওটা করলাম। জিনিসটা আপনাদের সবারই পছন্দ হবে। আর এটার সাথে একটা জিনিস পাবেন, সেটা হচ্ছে চাবি। একটা দুইটা পাবেন না, চার চারটা চাবি পাবেন। আর এই জিনিসটার আমার কাছে একটা জিনিসই খারাপ লাগছে, বাকি সব জিনিস এই জিনিসটা আমার ভালো লাগছে। সেই জিনিসটা হচ্ছে এটাতে হচ্ছে কোনো লক নাই। ধরেন বাইকে যেরকম ঘাড় লকের অপশনটা থাকে, এটাতে ওই ঘাড় লকের অপশনটা নাই। এই একটা জিনিস বাদে আপনার সবগুলো জিনিসই ভালো লাগছে। যদি কেউ এটা কিনেন, আপনাদের নিজ দায়িত্বে একটা সিকল কিনবেন, ভালো মানের সিকল কিনা। সাইকেল যেরকম লক করে রাখেন, আপনাদের এই জিনিসটা লক করে রাখতে হবে। আর আপনাদের ব্যাটারি শেষ হয়ে গেলে অন্যান্য ই বাইকের মতো এটা আপনার ঠেলা নিয়ে যেতে হবে না, চালায় নিয়ে যেতে পারবেন। এটাতে প্যাডেল আছে দুই সাইডেই, এই একটা প্যাডেল আছে, ওই সাইডেও একটা প্যাডেল আছে, আপনি সুন্দর মতো চালায় নিয়ে যেতে পারবেন। নর্মালি মার্কেটে যেগুলো পাওয়া যায় ওগুলো দেখতে এতটা সুন্দর না, এই জিনিসটা দেখতে অনেক সুন্দর, যে কেউ দেখবেন পছন্দ হবে। যাদের বাজেট আছে ধরেন এই ষাট হাজার টাকার আশেপাশে, তারা নিঃসন্দেহে দেখতে পারেন, পছন্দ হবে, এটুকু আমি বলতে পারতেছি। ধন্যবাদ সবাইকে।